আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আপনারা গাভী বাছুর নিয়ে, দেশি গাভী বাছুর নিয়ে প্রজেক্ট করতে চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্য দেখতে পারেন এই প্রতিবেদনটি, কারণ এই প্রতিবেদনে আপনাদের গাভী বাছুর রেট সম্পর্কে রেট দেওয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। বেসিক্যালি প্রত্যেকটা প্রজেক্টে লাভ আছে, প্রতিটা প্রজেক্টে অবশ্য লাভ আছে। তবে আপনাদের যেটা করতে ভালো লাগে, সেটা করতে মন চাবে আর কি, সেটাতে লাভ করতে পারবেন। কিন্তু মেন রিজনটা আপনি যে কোনো একটি সাইড ধরবেন, সেই সাইডে লাভ হবে কিনা তার পরবর্তীতে অন্যান্য সাইডগুলো আপনি ফলো করবেন। তো আমরা রেটগুলো জেনে আসি। এই যে গাভী বাছুর একটু মানে কম প্রাইসে যে গাভী বাছুরগুলো, আর যাদের বাজেট একটু কম, দেশি গাভী বাছুর কিনবেন, তারা অবশ্য দেখলে বুঝতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এটা কি বয়স কি আছে গাভীটার? 6 দাঁত বয়স। বেটা বাচ্চা ভাই?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সম্মানিত দর্শক, হ্যাঁ, কেমন রেট চাচ্ছেন ভাই?
চাইছি 70।
চাওয়া দাম 70। গ্রাহক কত বলতেছে? গ্রাহক দাম কেমন বলতেছে ভাইজান?
60 ভাঙির কয়, 60 কয়।
60 ভাঙতে বলে, 60 কইতেছে। হ্যাঁ, এই হলো বর্তমান অবস্থা। 60-65-র ভিতরে ভালো ষাঁড় বাচ্চা কিনতে পারবেন। আমরা একটু আর একটা গরু দেখে আসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম 85। বডি ফিগারটা মাশাআল্লাহ অনেক বড় আছে। আর এটা বয়স কি ভাইয়া? জুয়ান বয়স। দেখতেছেন আপনারা, জুয়ান বয়সের গাভী গরু। বকনা না ষাঁড় বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চা কি ক্রস ভাই না দেশি বাচ্চাটা? ক্রস বাচ্চা। বাচ্চাটা মোটামুটি রেজাল্টটা ভালো আছে, পার্সেন্টেজটা ভালো আছে। দেখতেছেন। আচ্ছা, গ্রাহক বেশি না কম ভাই?
গ্রাহক কম।
কম। আচ্ছা, যারা এই গাভী বাছুর কিনবে এদের মানে মূলত বাজেটটা কীরকম, মানে কীরকম হলে বাজেট ভালো মানে কিন্তু
টাকা বাজেট আছে।
70, 72, 75 এরকম হলে নিতে পারবে। আচ্ছা, বৃহস্পতিবারে হাটে বেশি হয় না সোমবারে হাটে বেশি? যারা আপনার দূর দূরান্ত থেকে আসবেন বৃহস্পতিবার হাটে আসবেন, সোমবারও পাবেন, তাহলে অবশ্য পুরো ট্রাক পিক আপ লোড করে নিতে পারবেন। দেখতেছেন যে হাতের বামে এটা ট্রাক দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ এটাও লোড হয়ে যাবে। ঠিক আছে বেসন ভাইয়া, আমরা আর একটা গরু দেখে আসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই গরুটা কেমন কি রেট চাইতেছে আমাদের মুরব্বী বাবাজিরা। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবাজি?
হ্যালো।
আমার গ্রাহককে একটু দেখায় আপনার এই বাচ্চাটা, মানে গাভী গরুটা কেমন দাম রাখছেন এগুলা?
পাইকারি গরু নেওয়াই হয়নি তো, পাইকার লেনদেনই হয়নি। গরুটার কি ব্যাপার?
ও, তা আপনি রেট জানেন না?
না।
তাও কত হইতে পারে?
70।
70। আপনার আনুমানিক ধারণা 70 হতে পারে?
70 হওয়ার পারে।
ও, 70 ভাঙতে হবে।
ভাঙি নিয়ে যেতে হবে।
এই বাচ্চাটা কি বাবাজি?
বাচ্চা হয়েছে তোমার।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। সম্মানিত দর্শক, বেটা বাচ্চার দামে মনে হয় বেশি, সবাই জানেন আপনারা। আর বকনা বাচ্চার দাম বেশি, ফ্রিজিয়ান যেগুলো পার্সেন্টেজের বাচ্চা এগুলোর মূলত দাম বেশি। 70, 75, 72, 65 এর ভেতরে আপনারা কিনতে পারবেন। তো বেসিক্যালি আজকে আপনাদেরকে অল্প সংখ্যক কিছু গরু দেখানোর চেষ্টা করলাম, গাভী গরু। কত কিনছেন আপনি? 35 কেনা হয়েছে। বাবাজি বসে 35,000 টাকা গরুটা কিনছে। এটা বয়স কি আছে বাবাজি? এটা 4 দাঁত বয়সের গরু, 35,000 টাকা কিনছে। এটা তো আপনাদের বানজি না?
মনে হয় একবার ছিল কিনা হয়েছিল আমার বাড়ি।
প্রথম বাচ্চা হয়নি না? তবে এই গরুগুলো লোড করলে মোটামুটি মাংসের দাম ভালো থাকে, হ্যাঁ, আড়িয়ার মাংসের দামের মতো দাম থাকে আর কি। এই হলো আজকের একটু ছোটোখাটো প্রতিবেদন, পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসার চ্যানেল কৃষি বাংলা দিনাজপুর, প্রোপাইটার আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।